রাগ নিয়ন্ত্রণের জন্য ইসলামে কোনো উপায় বা সিস্টেম আছে কি? অ্যাজ লাইক অ্যাঙ্গার ম্যানেজমেন্ট এর মতো। রাগ নিয়ন্ত্রণের জন্য ইসলামের উপায় হচ্ছে একটাই বড় একটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাকে স্মরণ করা। রাসূল তিনবার বলছে লা তাগদাব লা তাগদাব লা তাগদাব। আর রাসূলুল্লাহ রাগ উঠলে কি করতে হবে? উঠা থেকে বসে যেতে হবে, বসা থেকে শুয়ে যেতে হবে। বুঝলেন তো কথাটা? মানে যে অবস্থা আছে অবস্থা পরিবর্তন করতে হবে। আর রাগ ম্যানেজমেন্টের আরেকটা বড় দিক হচ্ছে আল্লাহর আজমতকে মনে রাখা। আপনি যার উপর রাগ করেছেন আপনার উপর আরেকজন বড় রাগ করতে পারে। আরেকটা কাজ হচ্ছে, আরেকটা ম্যানেজমেন্টের আরেকটা কাজ হচ্ছে কেউ পাশে থেকে স্মরণ করিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু আনহু একজন এমন এমন রাগ হচ্ছেন যে তারা আজকে পাইলে পিটাবেন। একজন পাশ থেকে বলে দিন ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমাকারী, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিবেন, একটু বলতেছে। ওরা কিন্তু কিছু বলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু একদম চুপ হয়ে গেছেন যে আমার এখন আর রাগ দেখানো উচিত নয়। হ্যাঁ, একজন ছাগলের মাথার উপর উঠেছে আসার দেওয়ার জন্য, আরেকজন পাশ থেকে মনে করতেছে আল্লাহ তুমি যে অপরাধ করছো এটার জন্য আল্লাহ তোমাকে এরকম কিন্তু আঘাত করতে পারে। ছাগল আস্তে করে ছেড়ে দিছে। নাম বলতে চাচ্ছি না কারণ নবীর নামের সাথে সম্পৃক্ত হয়ে যাবে। তো রাগ আসলে এই কয়েকটা কথা বলছি, মনে রাখবে তো ইনশাআল্লাহ, এগুলো দিয়ে ম্যানেজমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বেশি দরকার রাগ কমে যায় যখন আল্লাহ বড় স্মরণ করতে পারবেন, কোরআন হাদিস বেশি বেশি পড়বেন এবং বিনয়ী হওয়ার চেষ্টা করবেন, আখিরাতের কথা চেষ্টা করবেন, রাগ কিন্তু কমে যাবে। কি আর হবে, রাগ করে কি হবে? এই রাগ করে কোনো লাভ নেই। রাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করতেন কখন? আল্লাহর হুরমাত নষ্ট হলে, আল্লাহর সম্মান বিনষ্ট হলে, আল্লাহর সম্মান বিনষ্ট হলে তিনি রাগ করতেন, আল্লাহর শরীয়ত নষ্ট হলে রাগ করতেন। এমনি সাধারণভাবে তিনি সম্পদের জন্য রাগ করতেন না।